আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি বিআর মাসুদ ভ্লগের আরও একটা নতুন ভারতীয় ভিসা রিলেটেড ভ্লগে। আজকে আলোচনা করব স্পাউস ভিসা নিয়ে, বা বাংলাদেশের নাগরিক ভারতে বিয়ে করে কিভাবে ভারতে নাগরিকত্ব পাবে বা সিটিজেন পাবে এবং খুব সহজে। দেখেন ভাই, ইতিপূর্বে আমি অনেকগুলো এই বিষয়ে ভিডিও দিয়েছি, অনেক ধরনের বর্ণনা দিয়েছি, তবে আজকে আমি জাস্ট জিস কথাটুকু বলবো, যে কাজটুকু করলে আপনার পেরেশানি অনেকাংশেই কমে যাবে। তো সেই কাজটা কি? তো দেখুন, আপনি বাংলাদেশি ছেলে হন আর মেয়ে হন, আপনি যদি ভারতে বিয়ে করতে চান তাহলে ভারতে যাওয়ার আগে আপনি যে কাজটা করবেন সে কাজটা হচ্ছে বাংলাদেশ থেকে আপনার অবিবাহিত সনদ এবং পুলিশ ক্লিয়ারেন্স, এই দুইটারই পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে সত্যায়িত কপি নিয়ে চলে যাবেন। একদম মানে প্রথম কাজ যেটা আপনার গোড়ার কাজ, এই কাজটা না করলে আপনাকে কিন্তু পদে পদে বাধা সৃষ্টি হবে। এবং ভারতে যাওয়ার পরে আপনি কোর্টের মাধ্যমে Special Marriage Act nineteen fifty four এর under thirteen and sixteen section under thirteen and সিক্সটিনের আন্ডারে আপনাকে বিয়েটা করতে হবে এবং অবশ্যই এটা কোর্টের মাধ্যমে করবেন। আর যদি কোর্টের মাধ্যমে না করেন, কোর্টের মাধ্যমে না করে যদি আপনি মনে করেন যে কোনো পুরুত মশাইয়ের দ্বারা করবেন বা আপনি কোনো ইমামের সাহায্যে করবেন, তাহলে একটা কাজ করতে হবে, যে পুরুতের কাছে করবেন সে পুরুতটা যেন কোনো নামকরা মন্দিরের বা যে ইমামের কাছে করবেন তিনি যেন কোনো নামকরা এলাকার নামকরা বা ভারতের নামকরা একটা মসজিদের ইমাম হন এবং সেই মসজিদের প্যাডে বা সেই মন্দিরের প্যাডে আপনার একটা লিখিত দিবে যে হ্যাঁ, ইনাদের বিবাহ আমি পড়িয়েছি। এতটুকু হলে আপাতত এনাফ। এরপরে যে কাজটা হবে, আপনি আপনি যে ভিসাতেই ভারত যান না কেন, আপনি যে ভিসাতেই ভারত যান না কেন, আপনার এই যে লিগ্যাল ম্যারেজের এই কাগজপত্রগুলো নিয়ে আপনি সরাসরি এফআরআরওতে আবেদন করতে না গিয়ে আপনি কোনো ইমিগ্রেশন লয়ারের দ্বারা, ইন্ডিয়ান কোর্টে গিয়ে ইমিগ্রেশনের ইমিগ্রেশন লয়ার দ্বারা আপনি এফআরআরওতে আবেদন করবেন। নিজে নিজে অনেকে আবেদন করতে গিয়ে কিন্তু অনেকাংশে ঠেকে যায়। প্রায় প্রতিদিনই আমার কাছে বোধহয় চার থেকে পাঁচজন মানে ভাই ও বোন ফোন করে যে তারা ভারতে বিয়ে করেছে, তারা ভারতে বিয়ে করেছে, তারা এখন কি করবে। তো আপনি যদি বাংলাদেশে বিয়ে করেও ফেলেন, মনে করেন যে বাংলাদেশে এসে বিয়ে করেছেন, অনেকে আমাকে এসে বলছেন যে ভাই আমরা তো বাংলাদেশে বিয়ে করেছি, এখন কি করবো? আপনি বাংলাদেশে বিয়ে করেছেন বেশ ভালো কথা, আপনাকে ভারতে গিয়ে আবার আপনি বিয়ে করেন, অথবা আপনি যদি মনে করেন বাংলাদেশি ম্যারেজের কাগজপত্র নিয়ে আমি ভারতে নাগরিকত্ব নেব, সেক্ষেত্রে কিন্তু ঝামেলাটা আরও বেশি হয়ে যায়। তাই এত ঝামেলায় যাওয়ার দরকার নেই, আপনি বাংলাদেশে বিয়ে করেছেন খুব ভালো কথা, আপনি ভারতে গিয়ে আবারও পুনরায় বিয়ে করুন স্পেশাল ম্যারেজ অ্যাক্ট অনুযায়ী। এই স্পেশাল ম্যারেজ অ্যাক্ট অনুযায়ী বিয়ে করার পরে আপনি এফআরআরওতে আবেদন করুন। আপনার যে ভিসাতে আপনি ভারতে আছেন সেই ভিসাটাই অলরেডি কনভার্ট হয়ে সেটা স্পাউস ভিসা হয়ে যাবে। এখন আপনি আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন বাংলাদেশ থেকে কি স্পাউস ভিসার আবেদন করা যায় না? দেখেন ভাই, যায়, করা যায়, কিন্তু পাওয়াটা খুব টাফ হয়ে যায়। অনেকেই পায়, অনেকেই পাচ্ছে, কিন্তু এটা পাওয়া অনেক টাফ হয়ে যায়। এবং এই বিয়ের পরে আপনারা যে কাজটা করবেন, যদি সম্ভব হয় আপনি আবার বাংলাদেশে এসে আপনার পাসপোর্টটা সংশোধন করে নেবেন, আপনার স্পাউসের জায়গায় আপনার স্পাউসের নাম দিবেন এবং ইন্ডিয়াতে আপনার স্পাউসকেও বলবেন, মানে আপনার স্বামী বা স্ত্রীকে বলবেন তার পাসপোর্টেও যেন আপনার নামটা তারা সংশোধন করে নেয়। এটা হলে কাজটা আরও অনেক ইজি হয়ে যায়। এবং একটা কথা মনে রাখবেন যে এই স্পাউস ভিসায় থাকা অবস্থায় আপনি আর বাংলাদেশে এসে আপনাকে ভিসা এক্সটেন্ড করতে হবে না, আপনি এফআরআরওর মাধ্যমে ভিসা এক্সটেন্ড করতে পারবেন এবং টানা একটানা তিন বছর থাকতে পারবেন। এবং এই একটানা তিন বছর থাকা অবস্থায় আপনি কিন্তু ভারতে কোনো অর্থনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত হতে পারবেন না, মানে কোনো প্রকার আয় রোজগার করতে পারবেন না। এটা যদি মানে ফলাও হয় বা এটা যদি প্রমাণিত হয় আপনি কোনো আয় রোজগারের সাথে জড়িত আছেন, তাহলে হয়তো আপনি আর ইন্ডিয়ান সিটিজেনশিপ পাবেন না, এমনকি আরপিও পাবেন না। আর আপনি যদি বাংলাদেশি মুসলিম হয়ে থাকেন, আপনি যদি বাংলাদেশি মুসলিম হয়ে ভারতে যান, তাহলে তো আপনি আরপি ছাড়া কখনোই নাগরিকত্ব পাবেন না, এটা সম্ভব না। সর্বোচ্চ আপনি আরপি পাবেন, কিন্তু যদি প্রমাণিত হয় যে আপনি কাজকর্মের সঙ্গে জড়িত, তাহলে কিন্তু সেই আরপিটুকুও পাবেন না আপনি। তো ডিসিশন আপনার, জীবন আপনার। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।